আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের হাদিস শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আমরা 10টি ক্লাসের মাধ্যমে 40টি হাদিস শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা নিজে এই হাদিসগুলো মুখস্থ করব এবং আমার বাড়িতে ছোট্ট ছেলে মেয়েদেরকেও এই হাদিসগুলো শেখানোর সুযোগ করে দেব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, চলুন আজকে আমরা প্রথম 4টি হাদিস শেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা ঈমানের অঙ্গ। পবিত্রতা ঈমানের অঙ্গ। সম্মানিত বন্ধুগণ, আমাদের হাদিস শেখানো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে শেখার জন্য চ্যানেলটিকে বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।